لقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে দিয়ে জাহান্নামকে পরিপূর্ণ করব। মানুষ এবং জিন জাতির মাধ্যমে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। কেন? আল্লাহ পাক বলে, ওয়ালাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি মানুষকে দুইটা চক্ষু দিয়েছিলাম, এই চক্ষু দিয়ে তারা ভালো কিছু দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি মানুষকে দুইটা কর্ণ দিয়েছিলাম, এই কর্ণ দিয়ে ভালো কিছু তারা শোনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে অন্তর দিয়েছিলাম, এই অন্তর দিয়ে ভালো কিছু তারা উপলব্ধি করে নাই, ভালো কিছু চিন্তা ভাবনা করে নাই। বলে, এই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ প্রাণীর মতো। বাল হুম আদাল্লু, বরঞ্চ চতুষ্পদ প্রাণীর চাইতে আরো নিকৃষ্ট, চতুষ্পদ প্রাণীর চাইতে আরো নিকৃষ্ট। তো আল্লাহ পাক চোখ দিচ্ছেন, এই চোখ দিয়ে ভালো কিছু কি করতে হবে? দেখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কান দিচ্ছেন, এই কান দিয়ে ভালো কিছু কি করতে হবে? শ্রবণ করতে হবে। আল্লাহ পাক অন্তর দিয়েছে, এই অন্তর দিয়ে ভালো কিছু অনুধাবন করতে হবে, ভালো কিছু কি অনুধাবন করতে হবে। বলে, এগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি, তাইলে আমরা মানুষের কাতারে থাকবো, আর সঠিকভাবে এগুলো ব্যবহার না করলে তাইলে ওই চতুষ্পদ প্রাণীর চাইতে আরো নিকৃষ্ট প্রাণী হিসাবে আমরা গণ্য হব, আশরাফুল মাখলুকাত হওয়া সত্ত্বেও, আশরাফুল মাখলুকাত হওয়া সত্ত্বেও।